হ্যালো বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে একটা travelvlog নিয়ে আমি চলে এলাম। তো আমরা দেখো কোথায় গেছিলাম, আমরা গেছিলাম মায়াপুরে। আর ফার্স্ট যখন ঢুকছি তখন এই ক্লিপটা শ্যুট করি। আর এ দেখো ঢুকতে না ঢুকতেই মায়াপুর দর্শন হয়ে গেল। আর এখন দেখো আমরা নিজেদেরকে একটু দেখালাম। তো চলে এলাম মায়াপুর। এবার চলো তোমাদের সাথে শেয়ার করব। বেশি কিছু শেয়ার করিনি, অল্প অল্প করেই সব কিছু নিয়েছি। তো দেখো ভেতরে ঢুকে গেছি, কোনো রুম ফাঁকা নেই, যেহেতু এখন ফেস্টিভ্যাল চলছে। আমরা হোলির আগে গেছি, তাই কোনো রুম ফাঁকা ছিল না। যাই হোক, আমরা ভালো একটা রুম পেয়েছি, কিন্তু কাছে না, একটু দূরে, যেটা মানে নিমাইয়ের জন্মস্থান বলে মায়াপুরেই আছে, তো সেখানে। আর এদিকে দেখো দোলনা পেয়েই দোল খেতে শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে ঠিক গীতা ভবনের সামনেটাতে। আর প্রচণ্ড পরিমাণে মজা হয়েছে, খুব সুন্দর জায়গা, মনে গেলে আসতেই ইচ্ছা করে না, এতটা পরিমাণে সুন্দর। আর দেখো এদিকে আমার মাও ভিডিও শ্যুট করছিল। আর চূড়াটা কত সুন্দর লাগে ভিডিওতে। আর এই গার্ডেনগুলো দেখো, এগুলো তো আরোই সুন্দর। তো এখন আমরা যাচ্ছি খাবারের জন্য, দেখি কোথায় খাবার পাওয়া যায়, সেখানে টিকিট কেটে খেতে হবে। আর এদিকে দেখো এদিকের পেছনে একটা আছে, ওটা হচ্ছে গদা ভবন। গদা ভবন ওখানে টিকিট দিচ্ছিলো, এখানেও খেতে বসে পড়েছি। তো আমরা এখন খেয়ে দিয়ে যাব রুম খুঁজতে। তো রুমও পেয়ে গেছি। এই দেখো এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা বেরোলাম একটুখানি। রুম এখানে ছিলাম, এটা নিমাইয়ের জন্মস্থান। আর তোমার এটাও বেশ একটা বড় মন্দিরের মতো, তো মন্দিরের টাইপের আর খুব সুন্দর রুমগুলো, এখানে আমরা ছিলাম। তো চলো আজকের দিনটা এখানে শেষ। আর এদিকে দেখো পরের দিন আমরা তিন দিন ছিলাম। দ্বিতীয় দিনে আমরা গঙ্গা স্নান করতে বেরিয়েছিলাম। গঙ্গা স্নান করা হয়ে গেছে, হয়ে এ দেখো আমরা এখন সকালে টিফিন করছি। আর এই টিফিনটা করে আমরা এখন চলে যাব নবদ্বীপে। এখন মায়াপুরের এপারেই আছি। তো এখন টিফিন করে আমরা আজকে দ্বিতীয় দিনে গঙ্গা স্নান করেছিলাম। গঙ্গা স্নান করে শাড়ি শাড়ি ঘাটেই চেঞ্জ করে এই যে টিফিন করে এবার চলো, এই দেখো দেখতে পাচ্ছ আমরা গঙ্গা পার হচ্ছি, লঞ্চে উঠেছি। আর এই গঙ্গা পার হয়ে এখন যাচ্ছি। আজকের দিনটা আমরা সারাদিন নবদ্বীপে কাটাবো। নবদ্বীপে ভোগ টোগ খেয়ে তারপরে একদম রাতের দিকে আসবো। তো এই দেখো তোমাদের ক্লিপটা দেখায় গঙ্গা, গঙ্গার ইয়েটা কত সুন্দর ভিউটা, গঙ্গার ভিউটা খুব সুন্দর। আর এদিকে ঠিক রোদ বলে আসছিল না ছবিটা। এদিকে দেখো রাধারানী।
তো আমরা লঞ্চ পার করে চলে এলাম রাধারানীর মন্দির বলে এখানে একটা মন্দির আছে। এখানে তো অনেক মন্দির আছে নবদ্বীপে। এদিকে দেখো আমার ভাই আর বাবা হনুমানকে বিস্কুট দিচ্ছিলো। প্রচুর হনুমান এই মন্দির। আর এই এই মন্দিরেই আমরা ভোগের টিকিট কেটেছিলাম, ভোগ খেয়েছিলাম। এই মন্দিরের টিকিট কেটে আমরা সব মন্দির ঘুরতে গেছিলাম। এখানে অনেক মন্দির, সব মন্দির ঘুরে এসে তারপরে এখানে ভোগ টোগ খেয়ে আমরা ঠিক তিনটে চারটের দিকে চলে গেছিলাম একদম মায়াপুর। মায়াপুরে ঢুকেছিলাম।
তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে নবদ্বীপের ষাট ফুটের নিমাই। নিমাইয়ের পুরো পার্কটা এত সুন্দর ভেতরটা, তো ওইটা একটুখানি শ্যুট করেছি। বলছি না আমি বেশি ভিডিও শ্যুট করিনি। তো দেখো এটা তৃতীয় দিন, তৃতীয় দিন একদম ভোরবেলা আমরা উঠে দুজন মিলে সামনেই দোকান, রুমের সামনে ওখানে চা খেতে এসেছিলাম। আর এদিকে দেখো চা টা খেয়ে রুমে গিয়ে স্নান টান করে একদম তৃতীয় দিনে যেদিন রুম ছেড়ে দিয়েছি সেদিনকে আমরা ঘুরতে বেরিয়েছি একটুখানি। আর ঘুরতে বেরিয়ে এই দেখো এবার আজকে সারাদিন মায়াপুরে কাটিয়ে তারপর বাড়ি যাব। তো দেখো এদিকে যাচ্ছি, মন্দিরটা দূর থেকে এত সুন্দর লাগে, খুব সুন্দর লাগে মন্দিরটা। তার জন্য আমি যতবার আসি আর যাই মন্দিরটা শ্যুট করতে করতে গেছি। তো আমরা এখন আজকে সারাটা দিন এখানে থাকবো, এনজয় করব, তারপরে আমরা সোজা চলে যাব বাড়ি। আর এই মায়াপুরে এখানে ভোগ টোগ খাবো, আর না হলে দেখি যাওয়ার সময় একটা ভালো এখানে হোটেল আছে ওখানে খেতে পারি। ওটা সবই নিরামিষ এখানে, তো নিরামিষ ছাড়া কোনো এখানে আমিষ খাবার হয় না। তো আমরা দেখো চলে এসেছি গেটের কাছে। আর এখানে দেখো চব্বিশ ঘন্টা নাম কীর্তন হয়, এটাই হচ্ছে শ্রীল প্রভুপাদের এখানে প্রথম, এখান থেকেই শুরু করেছিলেন উনি। আর এখানে নাম কীর্তন বন্ধ হয় না। আর একবার মন্দিরটা দেখো, এত অপূর্ব লাগছে মন্দিরটা যে বারবারই দেখাতে ইচ্ছা করছে তোমাদের সাথে। এবার যাব গোশালা। তো গোশালার দিকে আমরা গেছিলাম, দিয়ে ঘোল টোল খেলাম। আর এদিকে দেখো এই গাড়িগুলো করে কি সুন্দর লাগছে, গরুর গাড়ি। এদিকে গোশালা দেখো, গোশালায় এসছি আমরা। গোশালাতে গরু বেশি নেই, একদম অল্প পরিমাণে গোস গরু। আর এদিকে গোশালাটা অনেক বড়, ওইদিকেও আছে অনেকটা। সব গরুগুলো সম্ভবত এখন মাঠে নিয়ে গেছে, তাই জন্য পুরো ফাঁকা ফাঁকা আর প্রচণ্ড। তো বন্ধুগণ আমরা দেখো এখন বাড়ি চলে যাচ্ছি। আর বাড়ি যাওয়ার আগে আমার একটা ছেলের আমার ছেলের একটা খোল কিনেছিলাম, সেই দোকানটা থেকে খোলটা কিনে ওই দোকানেই আছে, ওই খোলটা নেব, তারপরে চলে যাব। আমাদের সমস্ত ঘোরা টোরা হয়ে গেছে, এখন ওখানে লাঞ্চ টাঞ্চ করে তারপরে এবার বাড়ি ফিরবো, কারণ বাড়ি যেতে যেতে রাত হয়ে যাবে না হলে। আর দিয়ে দেখো কত সুন্দর প্যান্ডেল করেছে। আর এই পাশে ঠিকই এই এক পাশে এখানটায় আমার ছেলের যে খোলটা কিনেছে ওই দোকানটা, তো চলো খোলটা নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে ও কোন দোকানে কেমন কি খোল কিনলো। ওটা ফটো তো আমি ছেড়েছি, তোমরা দেখতে পাবে। ওইদিকে দেখো এখানে কত রকমের
তুলসীর মালা, তারপরে মালার আধারি, আর তুলসীর মালাও কিনেছি আর কিনে পরেওছি গলায়। তো এইখান থেকে আমার ছেলে একটা খোল নিয়েছে, ও খোল খুব পছন্দ, তো খোল নিয়েছে। এবার আমরা খোল কিনে ডাইরেক্ট লাঞ্চ করে এবার বেরিয়ে যাব। তো দেখো লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে, এবার গাড়িতে চেপেছি, দিয়ে এবার প্যাক করছি। মনটা খারাপ যেহেতু এতদিন দুদিন তিন দিন ছিলাম, একটা মনটা খুব আনন্দে ছিল। তো এখন এই যে বাড়ি যাচ্ছি সোজা, বাড়ি গিয়ে অবশ্য থাকবো তিন চার দিন, তারপরে আমি নিজে বাড়ি ফিরবো দুর্গাপুরে। তো চলো ঠিক আছে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এর মধ্যে অনেক ক্লিপ ছিল যা শ্যুট করেছিলাম কিন্তু সমস্তটা দেয়া হয়নি, যা যেগুলো যদি সবগুলো দিই তাহলে ভিডিওটা প্রচণ্ড পরিমাণে বড় হয়ে যাবে। অনেক বিদেশিগুলোর সাথে অনেক নাচ টাচ করেছিলাম, তো সেই ভিডিওগুলো দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো thanks for watching.